মাঝে মাঝে আমার ছেলেদের বাবার উপরে আমার এত রাগ হয়, এমনিতেই পূজা, কত কাজ ঘরে, এর মধ্যে যদি এইরকম একটা মাছ বাজার থেকে না কাটায় পাঠায় তাহলে কেমন লাগে। এতগুলো গুঁড়ো মাছ এত বেলায় পাঠাইছে আজকে। পার্লারে গেছিলাম, আসতে আসতে তো এমনিতেই দেরি হয়েছে আজকে। তারপরে বাসায় এসে দেখি যে এমন একটা মাছ পাঠাইছে, বেলা তখন একটা বাজে। কেমন লাগে এতগুলো গুঁড়ো মাছ। তারপরে কি করব, বাসায় এসে কোনো রকমে আগে মাছটা কাটলাম, তারপরে রান্না বসাইলাম। আমার তো সাহায্য করার মতো কেউ নাই, আমার দুই ছেলে সারাক্ষণ, এই যে এখন পূজা, ওরা তো ওদের মতো বাইরে, আর আমি একা মানুষ। তারপর পার্লার থেকে এসে তাড়াতাড়ি করে এই বড় মাছটা কাটতে আমার কি কষ্ট হয়েছে, একটু সময় লাগবে বলে সে মাছটা কাটাই পাঠায় নাই। আমার আজকে মাছটা কাটতে অনেক কষ্ট হয়েছে। তারপরে মাছটা কাটা ধোয়া করে নিয়ে রান্না বাড়া করলাম। সব কিছু কিচ্ছু করে রেখে গেছিলাম না সকালবেলা, তো বাসায় এসে যে যে রান্না যা যা করবো সব কিছু গুছিয়ে নিয়ে রান্নাটা শেষ করলাম। ওইদিকে তো আরও কত কাজ ছিল, আজকে অনেকগুলো জামা কাপড় ভিজাইছিলাম, সেইগুলো কাঁচা ধোয়া করছি। তারপরে এর মধ্যে দেখি আমার একটা পার্সেল অর্ডার করা ছিল, ওই পার্সেলটা চলে আসছে। তারপর বড় ছেলে যাইতে চাইতেছিল না, ও ঘরেই ছিল, ওরে বারবার করে বলার পরে ও নিচে যেয়ে আমার পার্সেলটা নিয়ে আসলো। আমার যখন পার্সেলটা ভালো লাগছিল অর্ডার করছি, তখন যতটা ভালো লাগছিল, কিন্তু হাতে পাওয়ার পর দেখলাম আসলে কালারটা যতটা মানে ভালো লাগছিল ফোনে, বাস্তবে অতটা ভালো লাগতেছে না। তারপরেও ঠিকঠাকই ছিল, জানি না পরার পরে কেমন লাগবে। অবশ্যই পূজার মধ্যে পরবো, আর পরার পরে আপনারাই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এই সেটটা গলার আমার অনেক ভালো লাগছিল ফোনে দেখে, যার কারণে আমি অর্ডার করি। তো পার্সেলটা চলে আসছে, আর এই যে হচ্ছে সেই পার্সেলটা। যদি আমার অনেক ভালো লাগছে বলে আমি অর্ডারটা করছিলাম, কিন্তু আসলে খোলার পরে দেখি যে কালারটা যেরকম দেখছিলাম আসলে ওই রকমটা হয় নাই। তো যাই হোক, এদিকে আবার এটা ছিল সন্ধ্যাবেলা। সারাদিন তো অনেক ব্যস্ত ছিলাম, একটু সময় পাইনি আজকে। সন্ধ্যাবেলা পাস্তা রান্না করলাম, কার জন্য? এই যে দেখুন, দাদু ভাইয়ের জন্য। নাতি আসছে বাসায়, সে আবার পাস্তা খেতে অনেক পছন্দ করে। আমি রান্না করে রান্না করতেছিলাম, বারবার যে দেখতেছিল যে দিদুনের রান্না হয়েছে কিনা, বারবার যে তার মাকে বলতেছে রান্না হয় নাই, সে পাস্তা খাবে। সবাই আসছিল, আমার বড় যা, ভাসুরজিরা, তারপরে আমার বোনরাও আসছিল। তো সবাই মিলে সন্ধ্যাটা বেশ ভালোই কাটাইছি। আর এই যে আমার দাদু ভাই, আমার সোনা দাদু ভাই, আমার ভাসুরজির ছেলে দাদু ভাই কিন্তু তার দিদুনের হাতে রান্না করা পাস্তা অনেক মজা করে খাইছে। সে তার মাকে বলতেছি আমি হয়েছে। তারপরে এই তো সন্ধ্যাটা সবাই মিলে বেশ ভালোই কাটাইলাম। এই যে হচ্ছে আমার বড় যা, ভাসুরজি, ছোট জন, তো ওরা সবাই আসছিল। ভালো থাকবেন সবাই, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই।